হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ডিজাইনটা একদম নতুন ধরনের একটা ডিজাইন, আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন ধরনের এই ধরনের নতুন নতুন ডিজাইনের ভিডিও আসছে আগামী দিনে আমার চ্যানেলে। আর তোমরা একবার আমার চ্যানেলটাতেও ঘুরে আসবে, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে। আর তোমরা কেমন ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। তো চলো ভিডিওটিতে যাওয়া যাক। এই ডিজাইনের ভিডিওটা খুবই সুন্দর এবং খুব তাড়াতাড়ি এই ডিজাইনটা বোনা হয়ে যায় এবং দেখতেও খুব সুন্দর। তোমরা আশা করছি বুঝতে পারছো যে এটা কিসের ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেলাতে সেই এই যে হার্ট শেপের বেলুন বিক্রি হয়, লাল নীল, এই যে অনেক মানে বিভিন্ন রঙের বেলুন বিক্রি হয়। আর এই যে হার্ট শেপেরও বেলুন বিক্রি হয় মেলাতে। তাছাড়া এখন শুধু মেলাতে নয়, দোকান বাজারেও বিক্রি হয়। তো এই যে দেখো, আমি এই যে বেলুনের এই যে এক গোছা বেলুন, তো এই ডিজাইনটা তোমরা মানে বুনতে পারবে, খুবই সহজ এবং একটু নতুন ধরনের একটা ডিজাইন। তো তোমরা দেখো, আমি খুব আস্তে আস্তে ভিডিওটা ছবিটা দেখাচ্ছি, তোমরা চাইলে ছবিটা পজ করে নিয়ে তোমরা ডিজাইনটা বুনতে পারবে। এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা এটা হচ্ছে একটা মানে বক্সের ডিজাইন, কিন্তু এটা অনেকটা মনে হচ্ছে না যে 3D ডিজাইনের মতো। হ্যাঁ, এটা একটা 3D design. তো দেখো, এটা একটা বক্স, কিন্তু ডিজাইনটা 3D-র মতো।
দেখো বন্ধুরা, আরও একটা খুব সুন্দর ডিজাইন, হেলিকপ্টার প্লেন।